আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র গুরুত্বপূর্ণ একশো এক কথায় প্রকাশের ধারাবাহিক যে ক্লাসগুলো নিচ্ছি তার এই ধারাবাহিকতায় আজকে তিন নম্বর ক্লাস নিব আমরা। এই তিন নম্বর ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ কিছু এক কথায় প্রকাশ আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এক নম্বর, যার উপস্থিত বুদ্ধি আছে তাকে বলা হয় আপনার এক কথায় প্রকাশ হবে আপনার প্রত্যুৎপন্নমতি। যারা আজকে নতুন এই ভিডিওটি দেখছেন, আমাদের আরও দুইটি আগের যে ক্লাসগুলো দেওয়া আছে সেগুলো দেখে নেবেন, কারণ আমরা যে এখানে গুরুত্বপূর্ণ একশোটি এক কথায় প্রকাশ পড়ব এগুলো থেকেই আপনারা যে কোনো চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। এরপরে যার কোনো কিছুতেই ভয় নেই, মানে অকুতোভয়। পরে যা বারবার দুলছে, যা বারবার দুলছে দোদুল্যমান। যা দীপ্তি পাচ্ছে, যা দীপ্তি পাচ্ছে এক কথা প্রকাশ হবে দেদীপ্যমান। এরপরে যা কষ্টে জয় করা যায়, কষ্টে জয় করা যায় এক কথায় প্রকাশ দুর্জয়। আমরা এখানে মূলত গুরুত্বপূর্ণ এক কথা প্রকাশগুলোই আলোচনা করছি। এই যে একশোটি এক কথায় প্রকাশ কোনো না কোনো পরীক্ষায় বারবার এসছে সেগুলো আমরা আলোচনা করছি। আশা করি আগামীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোতে আপনারা এই একশো এক কথায় প্রকাশ থেকেই কমন পাবেন ইনশাল্লাহ। এরপরে যা যা কষ্টে লাভ করা যায়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। তারপরে যা বলা হয়নি, যা বলা হয়নি এক কথায় প্রকাশ অনুক্ত। এরপরে যেটি আছে সেটি হলো যা মর্ম স্পর্শ করে, সেটি হলো মর্মস্পর্শী। যা অতি দীর্ঘ নয়, যা অতি দীর্ঘ নয় হবে নাতি দীর্ঘ, নাতি দীর্ঘ। এবং সর্বশেষ আজকের জন্য যেটি আছে সেটি হলো যার প্রকৃত বর্ণ ধরা যায় না, বর্ণচোরা। এই ছিল আজকের বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।